তো হাই মানুষের বেইমানি, মানে মানুষ আজকাল কত স্বার্থপর না, স্বার্থের জন্য মানুষ মানুষকে ইউজ করে, করার পরে মানুষকে ফেলে দেয়। একটা
सीधी सीधी बात नहीं बताएंगे फिर भी नाराज़ हो जाएंगे। अगर सीधी बात बताते हैं, थोड़ा काम बोलते हैं, वो भी नहीं करते।
সেরেব একটা লুঙ্গি আনতে বলছে তাই আনতে পারলো না, এরকমও মানুষ হয়। তাইলে বলেন এর থেকে আর মানে কি ডিজার্ভ করবো একটা মানুষের? এটা কি ভালোবাসা বলেন? একটা লুঙ্গি চাওয়া কি আমাদের অন্যায় হয়ে গেছিলো? ওর জন্য বলছিলাম আপনাদের ভাই একটা লুঙ্গি পরতে চাইছিল, মানে মানুষটা শখ হয়েছে একটা লুঙ্গি পরার, আর সেই মানুষটা আমাদের সাথে বেইমানি করে দিল। আমরা আসলে কখনো ভাবি নাই যে একটা লুঙ্গির জন্য বেইমানি হয়ে যাবে মানুষের সাথে। সো এটা আসলে ভাবা যায় না, একটা লুঙ্গি আর একটা মেডিসিন।
चलो खैर है यार, छोड़ो कुछ नहीं।
কিন্তু কষ্ট লাগে যে আমরা এত কিছু করি মানুষের জন্য, এত কিছু করি, যেই আমাদের কাছে এসে বলে আমরা কাউকে ফেরে। একটা স্বার্থপরের কাহিনী শোনেন আজকে, একটা সেলফিশের কাহিনী বলি আজকে। আমার সাথে সেলফিশগিরি করছে সেটা আজকে বলবো আপনাদেরকে, বলি শোনেন। একটা মেয়ে পাকিস্তানে আসবে, তা আমরা তারে অনেকভাবে হেল্প করছি। সেই মেয়েটার কথাই আজকে শেয়ার করবো যে সে আমাদের সাথে কি করছে। আর আমরা মানুষকে সবসময় হেল্প করি, আমি আর আপনার ভাইয়া যতটুকু পারি আমরা মানুষকে হেল্প করি, কখনো মানুষের কোনো ক্ষতি করিনি যে মানুষের এটা করলে ক্ষতি হবে ওটা করলে ক্ষতি হবে, কোনোদিন করিনি। সবসময় মানুষের ভালো চাইছি যে এটা এই কাজটা করলে মানুষের ভালো হবে, সেই কাজটা আমরা করি, আমরা করতাম সবসময় মানুষের ভালো। কিন্তু এবার হয়েছে কি আমাদের সাথেই আসলে মানুষ দুই নাম্বারই করলো, সেটা আজকে বলবো। মানে কষ্ট লাগলো যে এরকমটা আমাদের সাথে কেন করলো, আমরা তো আসলে এরকমভাবে চাইনি কখনো। তো যে যায় ভিসা সম্পর্কে আমাদের সাথে কথা বলতে আসছে, আমাদের ফেসবুক আইডি না থাকলেও আমাদের ফ্যান পেজ দিয়ে সবার সাথে কথা বলাইছি, সবার রিপ্লাই করে তাদেরকে ভিসা কীভাবে পাওয়া যায় কিনা, সব রকমের ক্রাইটেরিয়াগুলো আমরা সবাই শেয়ার করে থাকি, ঠিক আছে? তো এগুলো আমরা করে থাকি, মানুষের জন্য করছি। তো তার ব্যতিক্রম কোনো কিছু এখন অবধি হয়নি। যারা যারা আমাদের কাছে কমেন্ট করে বলছে, আমি যথাসাধ্য আমি চেষ্টা করছি, আমার টিকটক থেকে আমি সবাইকে বলছি যে এভাবে ভিসা পাওয়া যায়, আপনারা এভাবে এভাবে করেন, আমি বিভিন্ন রকম হেল্প করে দিছি। কিন্তু কথা হয়েছে যে আজকে একটা কথা বলি, একটা মেয়ের কথা বলবো, নাম বলবো না, মেয়েটা আমাদের খুলনারই ধরে নেন সেটুকুই। এখন কথা হচ্ছে যে সেই মেয়েটা আমাদের থেকে অনেক রকম হেল্প নিচ্ছে, আমরা ভিসা করাবো, ইয়ে করাবো। তবে এটা বলে রাখি, খুলনা থেকে বলতে মেয়েটার বাড়ি আসলে সাতক্ষীরা খুলনার, আর বাকি কিছু বলবো না। তো ওই মেয়েটাকে আমরা সব রকম হেল্প করছি ভিসার জন্য, ভিসা কীভাবে কি করতে হবে সব কিছু। সে আমাকে শুরু থেকেই মানে বোন বোন বলে রাখে, ভাই আমি তোমার বড় বোন, আমি তোমার বড় বোন। সে আমাকে ছোটো বোন বানাইছে এক কথায়। সবসময় সে আমাকে হেল্প করতো, করার পরে মানে আমি তার হেল্প করছি, ভিসার কী কী লাগবে সব কিছু তার পুরোপুরি এত ব্যস্তর মধ্যে তাকে টাইম দিয়েছে, সে কান্নাকাটি করতে বলে তার আমি হেল্প করছি। এবার আমি তাহলে শুধু একটাই কথা বলছি, আমার একটু মেডিসিন লাগবে নিয়ে এসো, ঠিক আছে, আমার একটা মেডিসিন লাগবে তাই বলছি কি এটা নিয়ে এসো। আর ওর একটা লুঙ্গি লাগবে, মানে বাংলাদেশে তো আমরা পরে যাবো, ওর খুব লুঙ্গি পরার শখ হয়েছে, তা আমি আনতে পারিনি বাংলাদেশ থেকে যখন আসছি আমি তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছি। তো আমি ওরে বলছি, আমি ওই মেয়েটারে বলছি আপনি যখন আসবেন আপু একটা লুঙ্গি নিয়ে আসেন, আমার দুটো মেডিসিন নিয়ে আসেন, ব্যাস এতটুকুই। একটা লুঙ্গি কতটুকু ওজন? তখন ও আমার বলতেছে আপু কত ওজন হবে, কত ওজন? আমি বলি একটা লুঙ্গির কত ওজন আপু, একটা লুঙ্গি নিয়ে আসবেন আর একটা যদি বলেন টাকা এখনই পাঠাই দিচ্ছি আপনার, না না থাক টাকা এসে নি পরে। একটা লুঙ্গি আর একটা মেডিসিন বলেছি, একটা মেডিসিন এতটুকু মেডিসিন। এবার সেই মেয়ে আমার প্রথম থেকে বলে আপু আসবো আসবো আসবো। এবার মধ্যে কয়দিন আন্দোলন হলো, তখন আমি
मेडिसिन क्या करनी पढ़ी तो थी।
सर में दर्द का। তো তারপরে আমি বলছিলাম যে আপু এই যে সে অবস্থা, মানে এর মধ্যে আন্দোলন হইলো, তো আমি ওর জিজ্ঞেস করছি আপু কি আপনি কবে আসবেন? কি আপু দেশে যে আন্দোলন, ঘর থেকে বেরোতে পারে না, চলো ঠিক আছে আন্দোলন হচ্ছে পরে আনবে। এবার আন্দোলন শেষ হয়ে গেল, আমি তার মেসেজ করেছি, কোনো রিপ্লাই করে না। এর মধ্যে মানে শুনলাম যে সে মেবি পাকিস্তানে চলেও আসছে। কিন্তু দেখেন আমার একটা মেডিসিন একটা লুঙ্গি আনতে তার খুব সমস্যা হয়ে যেত। হাই মানুষের বেইমানি, মানে মানুষ আজকাল কত স্বার্থপর না, স্বার্থের জন্য মানুষ মানুষকে ইউজ করে, করার পরে মানুষকে ফেলে দেয়। একটা
सीधी सीधी बात नहीं बताएंगे फिर भी नाराज़ हो जाएंगे। अगर सीधी बात बताते हैं, थोड़ा काम बोलते हैं, वो भी नहीं करते।
সেরেব একটা লুঙ্গি আনতে বলছে তাই আনতে পারলো না, এরকমও মানুষ হয়। তাইলে বলেন এর থেকে আর মানে কি ডিজার্ভ করবো একটা মানুষের? এটা কি ভালোবাসা বলেন? একটা লুঙ্গি চাওয়া কি আমাদের অন্যায় হয়ে গেছিলো? ওর জন্য বলছিলাম আপনাদের ভাই একটা লুঙ্গি পরতে চাইছিল, মানে মানুষটা শখ হয়েছে একটা লুঙ্গি পরার, আর সেই মানুষটা আমাদের সাথে বেইমানি করে দিল। আমরা আসলে কখনো ভাবি নাই যে একটা লুঙ্গির জন্য বেইমানি হয়ে যাবে মানুষের সাথে। সো এটা আসলে ভাবা যায় না, একটা লুঙ্গি আর একটা মেডিসিন।
चलो खैर है, छोड़ो कुछ नहीं।
কিন্তু কষ্ট লাগে যে আমরা এত কিছু করি মানুষের জন্য, এত কিছু করি, যেই আমাদের কাছে এসে বলে আমরা কাউকে ফেরাই না কখনো, কোনোদিন কাউরে ফেরাই না, আজও পর্যন্ত কেউ বলতে পারবে না। ইনফ্যাক্ট আমাদের ভিডিওগুলো যারা দেখে সবাই দেখবেন যে অধিকাংশ 90% মানুষ আমাদের ভালো কমেন্ট করে। কেন করে জানেন? আমরা খারাপ ব্যাপার করি না, তাই আমাদের মধ্যে খারাপ ব্যাপারটা আসে না। আমরা যতটুকু পারি মানুষকে হেল্প করি, কখনো কারো মানে খারাপভাবে কাউকে কোনোভাবে চাই না। এখন যাই হোক সে করছে করছে, তার এটা মন চাইছে সে করছে, এখন কি বলবো বলেন? তো খারাপ লাগলো যে এত কিছু করলাম একটা মানুষের জন্য, সেই মানুষটা বলে কি তুমি আমার বোন, তুমি আমার মাকে তুমি মা বলে ডাকবা, তোমার মা নাই, তুমি তো আমার একদম মানে ছোট বোনের মতো। আমার থেকে অনেক সিনিয়র, 30+ হবে এরকম এরকম। তো যাই হোক এখন হচ্ছে কি, সো এই হচ্ছে ব্যাপার। এখন মানুষের আজকাল হেল্প করা যাবে না, হেল্প করলে মানে সমস্যা নেই, যতদিন বেঁচে থাকে মানুষের হেল্প করবো, মানুষ মানুষের জন্য। আসলে মানুষের হেল্প করলে মানুষ পচে যায় না। করছি হেল্প, যদি সম্ভব হয় আরও করবো,
पहले भी हम करते हैं सबकी मदद, अभी भी करेंगे, कोई मसला नहीं।
আমরা হেল্প করবো, মানুষের সমস্যা নেই, মানুষের হেল্প করলে কিছু হয় না। আর আমি যদি বাংলাদেশে যাইতে পারি অবশ্যই আমি লুঙ্গি কিনবো, লুঙ্গি কেনার ক্ষমতা আমার থাকবে, সমস্যা নেই, ওরা লুঙ্গিও পরাবো আমি। হয়তো আমি মানুষে বলেছি, মানুষ আইনে দেয় না, কিন্তু বাংলাদেশে গেলে তো লুঙ্গি আমার হাতের মুঠোয়, লুঙ্গি মেডিসিন আমার কোনো অসুবিধা হবে না। তো আমার লেট হচ্ছে যাইতে, তাই 3-4 মাস লেট হচ্ছে আমার, কিন্তু বাংলাদেশে তো আমি যাবো। যখন বাংলাদেশে যাবো তখন ঠিকই আমিও সব কিছু করতে পারবো, আমার সমস্যা হবে না। যাই হোক এখন আর কি বলবো, মানুষের আসলে সমস্যা মানুষের থাকেই। এখন মানুষ মানুষের জন্যই, মানুষ মানুষকে হেল্প না করলে কে করবে? কিন্তু আজকাল আসলে এই ব্যাপারটা ট্রেন্ডটা উঠে গেছে, কেউ কাউকে আজকাল আসলে চায় না যে হেল্প করি একজন আরেকজনকে। তো খারাপ লাগে, তাই আপনাদের কাছে বলি, বাকিটা আপনারা কমেন্টে বলবেন উচিত হয়েছে কিনা এই কাজটা করা আমাদের সাথে। Thank you.